একটু খাঁচা মতো করা আছে, খাঁচার মধ্যে পাখিও আছে দেখছি। Hello friends, good morning. Smile with রিমাতে সকলকে স্বাগতম জানাই। আর এখন আমি সকালবেলা এসেছি গাছ বসাতে। এই যে ছোট ছোট দেখলাম গাছ হয়েছে নিচে, এই যে গাছগুলো আনলাম, গাঁদা গাছ, এগুলোকে বসাবো। প্রীতি এসেছে বসাতে। পুরো এইখানটা এই গাছটায় পুরো আগাছায় ভর্তি হয়ে গেছে। আগে এটা পরিষ্কার করব, তারপর বসাবো। প্রায় সবকটা গাছ বসানো হয়ে গেছে, তোমাদের দেখাই। এখানে একটা বসিয়েছি, আর এখানে এই গাছটা আগে থেকেই ছিল, এটা খারাপ হয়ে গেছে। আর এখানে একটা ছোট বসানো হয়েছে, জানি না হবে কি না। এখানেও একটা বসিয়েছি, আর বাকি এগুলো তো বসানোই ছিল সব কটা। আর এটার গাছ হচ্ছে এটা, এটা হয়নি, বাকি আগাছায় ভর্তি হয়ে গেছে। এটাও একটু একটু আছে। এটা জবা গাছ, এইটা একটু আসছে, সবুজ হচ্ছে। এগুলো আগে থেকেই ছিল। এখানে একটা গাছ আর এই একটা, এগুলোই বসিয়েছি। আমরা এখন টোটোতে আছি, এই যে তোজো আছে এখানে, আর এদিকে সায়ন বসে আছে। আর আমরা এখন যাচ্ছি, লেক টাইপ আছে, আমরা এখন ওখানেই যাচ্ছি বেড়াতে, ঘুরতে। আমরা এসে গেছি, এই যে একটা লেক টাইপের। এই যে ক্যামেরা অন হতেই তোজো তোজোর বক্তব্য শুরু করেছে।
আমরা গেটের ভিতরে এসেছি, এখানে 30 টাকা হচ্ছে টিকিট। আর পিছন দিকটা দেখাই, বেশ সুন্দর। আমি কখনো আসিনি, এই প্রথম এলাম। এই যে সামনে তোজো মাসি মেসোর হাত ধরে হাঁটছে। ও একার হাত ধরে হাঁটতে চাইছে না, শুধু প্রীতি হাত ধরেছিল, হলো না, আর একজন কাউকে ধরতে হবে, তাই মেসোর হাত ধরে ঘুরছে এখন। এই যে বেশ ভালোই এখানটা। এই যে বেশ একটা খোলামেলা ফাঁকা মাঠ।
বাবুকে দেখা একটু ভালো করে।
চলো এসো, চলো এসো, এসো, চলো চল চলো চলো, ওকে ছাড় দে, ওকে ছেড়ে
এই যে হাত ছেড়ে দে, ওকে ওর মতো হাঁটতে দে,
আমার ধরা আছে তো আঙুলটা, আমি কি করবো?
ছেড়ে দে।
ছাড়ছে না।
চলো।
এই যে আমাদের হিরো আসছে এখান দিয়ে, বাবা। এই যে তোজো এখন মুক্ত একদম। জানোই তোমরা যে বাড়ি থেকে বেরোলে তোজো কি করে। এখন চারপাশটা দেখো, ওই দিকটা হয়তো বিয়ের কিছু বিয়ে বাড়ি হলে ওখানটা হয়তো ভাড়া দেওয়ার জন্য, আমি ঠিক জানি না, দেখে ওরকমই কিছু একটা মনে হচ্ছে। আমাদের তোজো এখানে নিজের মতো ঘুরে বেড়াচ্ছে, আর এখানে ফটো সেশন চলছে। Tojo, Tojo, come here, come here. ওইদিকে আছে লেক, আমরা লেকের দিকে যাচ্ছি। ওখানে শুনেছি বোটিংও হয়, জানি না, আমি ফার্স্ট টাইম এলাম এখানে। এবার আমরা লেকের দিকে যাচ্ছি, তোমাদের আগে ওদিকটা দেখাই।
এদিকটা বাচ্চাদের পার্ক টাইপ করা আছে, পার্কের মতো। এই দিকটা এই যে এখানে সবকিছু আছে বাচ্চাদের জন্য। আর এখানটা হয়তো কিছু একটা ওপর দিকে ওঠার নামার জন্য কিছু একটা হয়তো হবে, ঠিক জানি না এটা। আর এদিকটা ফাঁকা, অতটা কিছু নেই, বসার জায়গা আছে। এই যে এই লেকটা বেশ বড় লেকটা। এই যে আমাদের ফটো সেশন মোটামুটি শেষ হয়েছে, তাও যে যখন সুযোগ পাচ্ছে ফটো তুলেই যাচ্ছে, ফটো তোলা শেষ হচ্ছে না। এই যে তো যে ওখানে ওই বাচ্চাটা দোল খাচ্ছিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এখানে পপকর্ন পাওয়া যাচ্ছিল, সায়ন এখন পপকর্ন কিনতে গেছে। আর বললাম যে বোটিং করা যায়, ওই যে একটা বোটিং করছে ওখানে জলের মধ্যে, ওখানে বোটিং হচ্ছে। আর চলো ওদিকটা যাই। এই যে লেকটার মধ্যে বেশ ছোট ছোট মাছ আছে, আর সেই মাছগুলো খাওয়ার জন্য এখানে একটা আমি সাপও দেখতে পেয়েছি। এই যে এইখানটা করে, এই যে এইটা মাথাটা দেখা যাচ্ছে, আর সাপের রংটা কালো রঙের, জানি না এটা কি সাপ। আর এদিকে একটু খাঁচা মতো করা আছে, খাঁচার মধ্যে পাখিও আছে দেখছি।
এখানে একটা মন্দিরও আছে, এই যে বজরংবলির মন্দির। মন্দিরে আমরা গেছিলাম, ওখানে আমাদের সবাইকে টিপ পরিয়েছে। এই যে আমার তোজোর এখানে সায়ন প্রীতি সবাই পড়েছি। তোজো আবার দেখছে আমার টিপটা, দেখছে যে ও কপালে ওটা কি পড়লো। এখন আমরা টোটোতে আছি, আর এখন মাংস কিনবো, তারপর বাড়ি যাব। আমরা জাস্ট বাড়ি ফিরলাম, আর আজকে প্রচণ্ড ক্লান্ত লাগছে, কারণ অনেক ঘোরাঘুরি হয়েছে। তারপর আমাদের বেশ কিছু কেনাকাটা ছিল, আমরা কেনাকাটা করে তারপর বাড়ি ফিরেছি। আজকে আর বেশি বকবক করবো না, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা।